আম্মি যান, কাপা কণ্ঠে ডাক দিল আরিবা। সালমা তাড়াহুড়ো করে তার হাত ধরে ফেলল। আরিবা, এখন কেমন আছো? কোনো কষ্ট হচ্ছে? আরিবা হতভম্ব হয়ে চারদিকে তাকালো। কিছু স্মৃতি টুকরো টুকরো হয়ে ফিরে আসছে। ঝড়, আগুন, রোদ্দুর আর জুলফিকার। হঠাৎ বুকের ভেতর এক অদ্ভুত শিহরণ বয়ে গেল। আমি আমি তো কথাগুলো আটকে গেল গলায়। রুস্তম আরিবার পাশে বসলেন। কিচ্ছু হয়নি আরিবা, শান্ত হও, আমরা আছি তোমার সাথে। আরিবা ঠুকরে কেঁদে উঠে বলল, আমার সাথে এসব কি হচ্ছে আব্বাজান? দীর্ঘ শ্বাস ফেললেন ছাড়লেন রুস্তম। সালমা মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন, এমনভাবে ধরলেন যেন একটু আলগা হলেই আরিবাকে হারিয়ে ফেলবেন তিনি। আমি শুধু এইটুকু জানি আরিবা, তুমি একজন ভ্যালেরিনা। তোমার বাবা ছিলেন ভ্যাম্পায়ার বংশের এবং তোমার মা ছিলেন পরি বংশের। তাদের শক্তির অদ্ভুত মিলনে জন্ম হয়েছে তোমার। তার মানে আমি আপনাদের নিজের কেউ নেই আব্বাজান? আরিবার কান্না মিশ্রিত কণ্ঠে এমন প্রশ্ন শুনে রুস্তম কেঁপে উঠলেন। বুকটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে ওনার। সালমা আরিবার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, তুমি আমাদের মেয়ে। না আম্মি যান। রুস্তম আরিবার হাতটা নিজের হাতের ভেতর শক্ত করে ধরে বললেন, এক ঝড়ের রাতে জঙ্গলের পাশের প্রধান সড়কে তোমাকে পেয়েছিলাম আমি। তুমি তখন খুবই ছোট ছিলে। অতটুকু তোমাকে পেয়ে তোমার আম্মি জান ও আমি ভীষণ খুশি হয়েছিলাম আরিবা। তারপর থেকে আজ পর্যন্ত নিজেদের সবটুকু দিয়ে তোমাকে ভালোবেসেছি। আরিবা ঠুকরে কেঁদে উঠল আবার। বাবাকে আলিঙ্গন করে বলল, আমার সবকিছু এলোমেলো লাগছে আব্বাজান, এত ভেবো না তুমি, সবকিছু ঠিক হয়ে যাবে। আমরা আছি, জুলফিকার আছে। জুলফিকারের কথা শুনতেই চমকালো আরিবা। রুস্তম কিভাবে জানলেন তার বিষয় সেই ভেবেই আরিবার ভাবনার উদয় হলো। আব্বাজান, গতকাল জুলফিকার ছিল তোমার সাথে, তোমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসেছিল। যা হয় ভালোর জন্য হয়। তোমাকে তোমার শক্তিকে সামলানোর জন্য সাধারণ কোনো মানুষ নয়, বরং জুলফিকারের মতো শক্তিশালী কাউকেই প্রয়োজন ছিল। আরিবা মাথা নিচু করে রইল। সালমা বললেন, চলো নাস্তা করে নেবে দুজন, অনেক বেলা হয়েছে। হ্যাঁ চলো, আপনারা যান, আমি আসছি। ঠিক আছে। রুস্তম বসা থেকে উঠে দাঁড়ালেন। সালমাও আরিবাকে বিছানায় ঘর থেকে বিছানায় রেখে ঘর থেকে বেরিয়ে গেলেন। রাজপ্রাসাদের সিংহাসন কক্ষে আজ এক অদ্ভুত নীরবতা। মশালের আলোয় সোনালি দেয়াল ঝলমল করছে, কিন্তু পরিবেশ ভারী হয়ে আছে। সিংহাসনের উপরে বসে আছেন রাজা মালিক আল জিন, চোখে গভীর রাগের ঝলক। পাশের সিংহাসনে বসে আছে রানী নূর আল জোহরা, তার পাশে দাঁড়িয়ে নুসাইর, যার চোখে মুখে অস্বস্তি। জুলফিকার প্রবল আত্মবিশ্বাস নিয়ে হলেও কিছুটা কড়া ভঙ্গিতে এগিয়ে এসে মাথা নোয়ালো। সেনাপতি নিজে গিয়ে তাকে ডেকে এনেছেন। রাজা মালিক আল জিন কঠিন গলায় বললেন, জুলফিকার, তুমি কি ভেবেছিলে তোমার কাজকর্ম আমার চোখে এড়িয়ে যাবে? পুরো জিন রাজ্য জেনে গেছে তুমি পৃথিবীর এক মানবীর সাথে সম্পর্ক করেছ। জুলফিকার কোনো জবাব দিল না। তার মুখ শক্ত, মুখ চোখে বিদ্রোহী আগুন জ্বলছে। নুসাইর সামান্য ইতস্তত করে বলল, বাবা।
রাজা মালিক হাত তুলে নুসাইরকে থামালেন। চোখ সরাসরি দুলফিকারের দিকে স্থির। তুমি আমাদের বংশের উত্তরাধিকারী, অথচ তোমার মনে এই দুর্বলতা কেন বলো? সেই মানবী তোমার কাছে কি? দুলফিকার এবার এগিয়ে এসে রাজামুখী হয়ে দাঁড়ালো। বুক ফুলিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, সে আমার দুর্বলতা নয় বাবা, সে আমার শক্তি। আমি তাকে চাই আমার জীবনের অংশ হিসেবে। সে আমার ভবিষ্যৎ, আমাকে ক্ষমা করবেন। রাজ্যের ভেতরে এক মুহূর্তে নীরবতা। ভাইয়ের দুঃসাহস দেখে নুসাইরের চোখে বিস্ময়ে বড় হয়ে গেল। রাজা মালিক গভীর শ্বাস নিলেন, কিন্তু গভীর মুখ গভীর। রানী নূর আল জোহরা ছেলের জন্য চিন্তিত হয়ে পড়েছেন। নিশ্চয় রাজা তাকে কঠিন শাস্তি প্রদান করবেন। রাজা মালিক ধীরে রাগ চেপে বললেন, তুমি কি বোঝো এর মানে কি দুলফিকার? তুমি যদি সেই মানবীকে গ্রহণ করো তবে শুধু নিজের নয়, পুরো রাজ্যের ভাগ্য বদলে যাবে। পৃথিবী ও জিন রাজ্যের ভারসাম্য ভেঙে পড়তে যা পারে, জিন রাজ্যের নিয়ম ভঙ্গ হতে হবে। দুলফিকার চল শক্ত করে দাঁড়িয়ে থাকলো। আমি জানি, কিন্তু আমি কোনোদিন তাকে ছেড়ে দেব না। এই কথা বলার সিংহাসন কক্ষ ভারী নীরব হয়ে গেল। মালিক আল জিনের চোখে ক্রোধের ঝলক, তবে ভেতরে কেমন অদ্ভুত দ্বিধা কাজ করছে। পুত্রের অবাধ্যতা আর তার দীর্ঘতা দুই অনুভব করছেন তিনি। তবে নিয়ম ভঙ্গ ভঙ্গকারীর জন্য শাস্তি তো আছেই। বেশ, এটাই যদি তোমার সিদ্ধান্ত হয়ে থাকে তবে তোমাকে আমি ত্যায্য পুত্র করব। আপনার শাস্তি আমি মাথা পেতে নেব বাবা। এমনিতেও এই রাজ্যের জন্য নুসাইর আছে, আমার মতো ছেলের দরকার নেই আপনার। রাজা চুপ করে রইলেন। দুলফিকার মাথা নত করে সেখানে থেকে চলে গেলেন। রানীর চোখ ছলছল করছে। সামান্য একটা মেয়ের জন্য তার সংসার আজ ভেঙে যাচ্ছে, যেটা কিছুতেই মানতে পারছেন না তিনি। অন্যদিকে ভাইয়ের এমন সিদ্ধান্তে খুশি হলেও কিছুটা ভীত হয়েছে নুসাইর। জিন রাজ্য থেকে বিতাড়িত হলে দুলফিকার কোথায় থাকবে? মানুষের দুনিয়ায়? রাত গভীর। নুসাইর চুপিসারে দুলফিকারের কক্ষের দিকে এগোচ্ছে। দরজার বাইরে এসে দাঁড়ালো নুসাইর। চোখ বন্ধ করে দুলফিকারের অবস্থান দেখে নিল একবার। অন্ধকারে শুধু এক জোড়া নীল আগুনের আলোয় ভেসে উঠেছে দুলফিকারের চোখ। দরজায় দরজা খুলে নুসাইর ভেতরে প্রবেশ করলো। কোনো অনুমতি না নিয়েই ব্যাপারটা দুলফিকার টের পেতেই গভীর গলায় বলল, তুমি বাবার ভালো ছেলেটা এখানে এলো কেন? নুসাইর নীরবে হাসল, ভাই, আমি চাইলে বাবার সামনে অনেক আগেই বলে দিতাম আর আরিবার কথা, কিন্তু করেছি কি না, বরং আমি চুপ থেকে তার খোঁজ রেখেছি তোমার জন্য। দুলফিকার হঠাৎ থেমে থমকে গেল, চোখে সন্দেহ, আমার জন্য নাকি নিজের জন্য? নুসাইর এগিয়ে এলো কাছে। হ্যাঁ, আমি আরিবাকে ভালোবাসি। প্রতিদিন তার খোঁজ রাখি, তার হাসি, তার কান্না, এমনকি আজ ভ্যালেরিনা হয়ে ওঠার পথেও আমি নীরবে পাশে থেকেছি।
জুলফিকারের শরীরে জ্বলে উঠল আগুনে। সে ক্রুদ্ধ স্বরে বলল, সে আমার, আমার প্রেমিকা। তুমি কেবল ছায়ায় থেকে দেখেছ, আমি তাকে নিজের করে নিয়েছি। কিছুক্ষণ দুজনের চোখাচোখি, বাতাস যেন থমকে গেল। তারপর নুসাইর ধীরে ধীরে মাথা নিচু করল। জুলফিকার আরিবার নামটাও নুসাইরের মুখে সহ্য করতে পারে না। নুসাইর গভীর কণ্ঠে বলল, জানি তুমি তাকে ভালোবাসো, আর সেও তোমাকে। তাই তো আমি সরে গিয়েছি। কিন্তু ভাই, মনে রেখো, আমি দূরে থেকেও তার প্রতিটি শ্বাসের খোঁজ রাখবো। নুসাইরের কথায় জুলফিকারের বুকের ভেতর কেমন অদ্ভুত কম্পন হলো। রাগ আর অপরাধ বোধ মিশে তার চোখ জ্বলতে লাগলো। তুমি কি প্রতিযোগিতায় নামলে? নুসাইর মৃদু হেসে পিছিয়ে গেল, না, আমি প্রতিযোগিতা করব না ভাই, আমি তো শুধু অপেক্ষা করব। কারণ ভালোবাসার মানে দখল নয়, কখনো কখনো তা কেবল পাহারাদার হয়ে পাশে থাকা। দুজন ভাইয়ের মাঝে গম্ভীর নীরবতা, অদৃশ্য আগুন যেন কক্ষে জ্বলতে লাগলো। জুলফিকার ক্রূর হাসল, ঠিক আছে, তবে প্রার্থনা করো যাতে আমার মৃত্যু ঘটে। জুলফিকার? হ্যাঁ নুসাইর, আমার মৃত্যুর আগে আমি আরিবার খোঁজ খবরের দায়িত্ব তোমাকে দেব না। যদি মৃত্যুর পরেও কোনো পথ থাকে যে আমি তাকে পাবো, তবে সেই পথেও হাঁটতে রাজি আমি। নুসাইর জুলফিকারের হাত ধরে বলল, তোমার ভালোবাসা পূর্ণতা পাক ভাই। আমি তোমাদের রক্ষা করব সব সময়, তোমার ভাই হিসেবে, কোনো প্রতিদিন দ্বন্দ্বী হিসেবে নয়। মুচকি হাসল জুলফিকার, নুসাইরের সাথে কলাকলি করল, দীর্ঘশ্বাস ছাড়ল নুসাইর। যতই অমিল থাকুক দুই ভাইয়ের মাঝে, তবুও তারা দুজন দুজনকে খুব ভালোবাসে। সারাটা দিন চলে গেল, সন্ধ্যা পেরিয়ে রাত হলো, তবুও জুলফিকারের দেখা পায়নি আরিবা। গতকাল রাতে ওই অবস্থায় কি ঘটে করেছে তাও ঠিকমতো মনে করতে পারছে না মেয়েটা। সারাদিন বাবা মা আরিবার সাথে সাথে ছিলেন, ভয়ে ভয়ে আছেন রুস্তম ও সালমা। আরিবা মায়ের কণ্ঠস্বর শুনে পেছনে ফিরে তাকালো আরিবা। জানালার পাশে দাঁড়িয়ে আছে সে। জি আম্মিজান। সালমা ঘরে প্রবেশ করে মেয়ের কাছে গিয়ে দাঁড়ালেন। শরীর ঠিক আছে তো আমার? হ্যাঁ ঠিক আছে। মন খারাপ? মাথায় হাত বুলিয়ে দিতে দিতে জিজ্ঞেস করলেন সালমা। আরিবা মায়ের মুখে গুজে বুকে মুখ গুজে বলল, আমার ভাগ্যে কি আছে আম্মিজান? আমার ভয় লাগছে। আমার বাবা কি বেঁচে আছেন? যদি থাকেন তাহলে তাদেরকে কোথায় পাবো আমি? দীর্ঘশ্বাস ছাড়লেন সালমা, বললেন, এই প্রশ্নের উত্তর আমিও জানি না আরিবা, তবে তুমি আগে নিজেকে ধাতস্থ করো, তারপর জুলফিকারের সাথে আলোচনা করে যা করার করবে। জুলফিকার কি রাগ করলো? সারাদিন পেরিয়ে গেল, তবুও একবার দেখা পেলাম না তার। সালমা মুচকি হাসলেন, আরিবার দিকে তাকিয়ে বললেন, জুলফিকারকে খুব পছন্দ করো তাই না? লজ্জায় মাথা নিচু করে ফেলে মুচকি হাসলো আরিবা। হ্যাঁ আম্মি জান, দোয়া করি তোমাদের চলার পথ কখনো আলাদা না হোক, সব সময় একসাথে থেকো। আরিবার ঠোঁটের কোণে হাসির রেখা আরেকটু চওড়া হলো। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।